বাইরে বৃষ্টি সবসময় হতেই হবে, তার তো কোনো মানে নেই। বর্ষার গানে লিখতে গেলে কিংবা করতে গেলে বুকের ভেতরে বৃষ্টি পড়ছে সেটা আমিই জানি।
ঠিক।
হ্যাঁ, আজ আকাশের মনের কথা ঝড়ো ঝড়ো বাজে, সারা প্রহর আমার বুকের মাঝে।
ঝড়ো ঝড়ো বাজে।
কোথাও বলা নেই যে বাইরে বৃষ্টি হচ্ছে। রাবীন্দ্রিক টাইপের গানগুলো ভীষণ মুন্সিয়ানা লাগে, ভীষণ কঠিন ফোটাতে গেলে।
হুম হুম হুম।
গানের তো একটা রং থাকে, গানের তো একটা রূপ থাকে। আমি কমার্স পড়েছিলাম বলে বহুকাল ধরে বলে গেছেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেবিট ক্রেডিট মিলে গেছে, ব্যালেন্স শিট মিলিয়ে দিয়েছো, গান হয়নি, গান হয়নি। শুনে গেলাম। আর কিভাবে কোথায় সুরটা লাগাতে হবে কথাটা একটুখানি বুঝে, একটুখানি বুঝে কথাটা। ছায়ানট কথাটা ওখানে রবীন্দ্রনাথ লিখেও ছিলেন।
আচ্ছা,
ধরায় অধরার মাঝে ছায়ানটের রাগিনীতে আমার বাঁশি বাজে, আমার বাঁশি বাজে।
কি সুন্দর।